আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ এবং ইউটিউব চ্যানেলে যারা আমার এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি চট্টগ্রাম পতেঙ্গা zonal office থেকে সর্বমোট 1,62,278 টাকার বীমা দাবির চেক হস্তান্তর। অর্থাৎ আমাদের আজকের যে চেকটি আমরা এই মুহূর্তে হস্তান্তর করছি, আজকের তারিখ হচ্ছে 12/1/2025 সাল। আমাদের সম্মানিত বীমা গ্রাহক আজ থেকে 15 বছর আগে জনাব এমডি ইকবাল, এমডি ইকবাল, তিনি আজ থেকে 15 বছর আগে আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি চট্টগ্রাম পতেঙ্গা জোনে একটি বীমা করেন, যার প্রিমিয়াম ছিল অনলি ফর 6,000 টাকা। তিনি প্রতি বছরে আমাদের কাছে মাত্র 6,000 টাকা প্রিমিয়াম জমা দিতেন, নাকি
৬,৩৭১ টাকা, ৭১ টাকা,
6,371 টাকা তিনি আমাদের কাছে প্রিমিয়াম জমা দিতেন। অর্থাৎ ওনার যে সাম ইনস্যুর ছিল, বিমার অঙ্ক, সে বিমার অঙ্কটা ছিল 80,000 টাকা ওনার নির্ধারণ ছিল। তার মধ্য থেকে তিনি প্রথম 5 বছর পরে আমাদের কাছ থেকে যে সার্ভাইভাল বেনিফিট নিয়েছেন 20,000 টাকা, এরপর আবার 5 বছর পরে আরেকটি সার্ভাইভাল বেনিফিট নিয়েছেন 20,000 টাকা, অর্থাৎ আমরা যেটাকে বোনাস বলি সেই টাকাটাই কিন্তু তিনি আমাদের কাছ থেকে 40,000 টাকা নিয়েছেন। এরপরে ওনার আজকে যেই টাকা আসার কথা সেটা 1,22,000 টাকা, এবং সেই 1,22,000 টাকা থেকেও তিনি আমাদের কাছে আগের বীমা ছিল মাত্র 6,371 টাকা, আর এই মুহূর্তে তিনি আমাদের কাছে আজকের ডেট দিয়ে যে বীমাটি করেছেন সেটার প্রিমিয়াম হচ্ছে 38,312 টাকা।
৭১ টাকা।
ওনার জন্য আমরা একটা হাততালি দিতে পারি যে আগে বীমা করেছেন আমাদের কাছে মাত্র 6,371 টাকা, আর এখন যে বীমাটা তিনি করেছেন 38,312 টাকা।
অবশ্যই ৭১ টাকা।
অর্থাৎ উনি এখন যে বীমাটা করেছেন সেই বীমার সাম ইনস্যুর হচ্ছে 4,50,000 টাকা। তো কথাই নয়, শুধু কাজে পরিচয় হওয়ার কারণেই তিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে এই বীমাটি করিয়েছেন। তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি এই যে বীমাটা আপনি চালিয়েছেন দীর্ঘ 15 বছর, এই 15 বছর বীমা চালানোর পরে আপনার এখান থেকে টাকাটা পাইতে কোনো রকম হয়রানি হইতে হয়েছে কিনা, কোনো রকম ঘুষ দিতে হয়েছে কিনা, কেউ আপনার কাছে কোনো টাকা চেয়েছিল কিনা? কিন্তু তিনি বলেছেন না, আমাকে কোনো রকম টাকা কাউকে দিতে হয়নি। তো আমরা যথাসময়ে কিন্তু গ্রাহকের টাকা হস্তান্তর করছি এবং তিনি কিন্তু অনেক খুশি। যা আমার, আপনি খুশি না বেজার এমনিতে?
খুশি।
আপনি হাসেন না তো সবাই মনে করতেছে যে হয়তো, হ্যাঁ, উনি কিন্তু সত্যিকার অর্থে অনেকটাই খুশি।
না না, আমি অনেক খুশি।
উনি বলেছে যে প্রথমত আমরা বিশ্বাস করিনি যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আমাকে টাকা দিবে, কিন্তু আজকে এই 15 বছর পরে যখন আমরা ওনার হাতে যখন চেকটা তুলে দিচ্ছি, উনি কিন্তু সত্যিকার অর্থে অনেকটা খুশি। এবং উনি এতটাই খুশি যে আমরা এই সম্মানিত বীমা গ্রাহকের সামনেই আমরা বললাম যে উনি প্রতি বছর 38,000 টাকার আরেকটি পলিসি উনি গ্রহণ করেছেন। তো এই সম্মানিত বীমা গ্রাহককে আমি জিজ্ঞেস করব, স্যার আমি যে কথাটুকু বলছি আসলে কি তা সত্য কিনা, যে আপনি এই টাকাগুলো পেয়েছেন কিনা আমাদের কাছ থেকে, এই টাকা রাখার কারণে আপনি 5 বছর পর পর যে 20,000 টাকা করে বোনাস নিয়েছেন, এই কথাগুলো আসলে সত্যি কিনা?
না সত্যি 20,000 টাকা করে 5 বছর পর পর দুইবার নিছি।
একটু জোরে বললে মনে হয় ভালো।
এখন লাস্টে 15 বছর শেষ হয়েছে, এগুলা সম্পূর্ণ টাকা ওরা নিজেরাই মানে আমাদেরকে ফোন করে আইনা সব কিছু বুঝাই দিছে, কোনো সমস্যা হয়নি।
ধন্যবাদ। স্যার আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বলা।
আপনাকে একটু ডর লাগে না যে আপনি চিটাগংয়ের বরিশাল ভোলার মানুষ, আমি কেন চিটাগংয়ে বীমা চালাচ্ছি, এই টাকাগুলো তো মেরেও দিতে পারে?
না, এখানে আমরা একজনের মাধ্যমে বিমাটা করছি, দুইটা বিমা করছি, একটা আমার শাশুড়ি করছে, একটা আমি করছি, দোনোটা একসাথে করছি, একসাথে শেষ হয়েছে।
মাশাআল্লাহ।
তো আমার শাশুড়িটা বলার থেকে নিবে, উনিটা বলার থেকে, এখানে তো এটার শাখা আছে সেখান থেকে নিবে, আর আমারটাই আমি এখানে থেকে নিতেছি।
সম্মানিত ফেসবুক বন্ধুগণ এবং যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি আবারও আপনাদেরকে বলছি, আমরা কিন্তু বলি যে আপনারা বীমা করবেন যেখানে খুশি সেখানে, অর্থাৎ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের যে কোনো ব্রাঞ্চে আপনি করবেন এবং যেই কোনো জায়গা থেকেই আপনার টাকা কিন্তু মেয়াদ শেষ উত্তোলন করতে পারবেন। কিন্তু আমরা কিন্তু এটা বলি, কিন্তু বলার পরেও অনেকেই অনেক সময় অনেক ধরনের চিন্তা করে যে এটা হয়তো পাওয়া যাবে না বা আমরা টাকাটা ওখান থেকে তুলতে পারবো না। তো আমি এখন আপনাদেরকে যেটা বলবো যে আপনারা কিন্তু আমাদের সম্মানিত বীমা গ্রাহকের কাছ থেকেই শুনলেন এবং জানলেন যে তিনি এবং তার শাশুড়ি দুজনেই কিন্তু আমাদের কাছে বীমা করেছেন, কিন্তু ওনার টাকাটা তিনি চট্টগ্রাম থেকে তুলছেন এবং ওনার শাশুড়ির যে বীমার মেয়াদ শেষ হয়েছে সেটা কিন্তু তিনি ভোলা থেকেই তুলছেন। তো আপনারা আরেকবার প্রমাণ পেলেন। তো আমি কিছুদিন আগেই বলেছিলাম যে বাংলাদেশ নৌবাহিনীর একজন অফিসার আমার কাছে যখন টাকা নিতে আসছিল, তিনি ঢাকাতে বীমা করেছিল, আর আমরা কিন্তু মেয়াদ শেষ হলো চট্টগ্রামে, আমরা কিন্তু চট্টগ্রাম থেকেই ওনার বীমার টাকাটা দিয়েছি। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বিগত 40 বছরের মধ্যে বর্তমানে আমরা 70 লক্ষ গ্রাহক আমাদের হয়েছে, সারা বাংলাদেশে অনলাইন ভিত্তিক সার্ভিস দিয়ে যাচ্ছে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স অ্যাপ যেভাবে কাজ করে যাচ্ছে, যেভাবে সেবা দিয়ে যাচ্ছে, তো এই যে আপনি আজকে এই টাকাটা পাচ্ছেন, এমনি আজকে এমনি টাকা চেক নিতে কত টাকা দেওয়া লাগছে?
এক টাকা দেওয়া লাগে।
হ্যাঁ,
দিছে।
এমনি ঘুষ টুস কত দিতে
আমার গাড়ি ভাড়া দিছেনি?
না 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 না, দেওয়া লাগে না, এক টাকা দেওয়া লাগে না।
হয়েছে, মানে চা নাস্তা খাওয়ার জন্য আর কি? এমনি দিবেন কিনা, নিয়ত আছে কিনা দেওয়ার?
হ্যাঁ,
না,
দেওয়ার কোনো নিয়ত আছে কিনা?
দেওয়ার নিয়ত নেই স্যার, সংসার।
হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এটাও দেখছেন যে মানুষ যদি কিছু দিতে যায় তাহলে পাওয়ার আগে দেয়, পাওয়ার পরে নয়। তো সুতরাং উনি কিন্তু এখন চেক পেয়ে যাচ্ছে, দেওয়ারও কোনো সুযোগ নাই, আর আমাদেরও চাওয়ার কোনো সুযোগ নাই। আমি বলবো, যদি কেউ বলে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স থেকে টাকা পাইতে আপনাকে যে কোনো অফিসার হোক আপনার কাছ থেকে টাকা চেয়েছে, আপনার কাছ থেকে চাঁদা চেয়েছে যে আপনার এই চেকটা পাবেন, আপনি 2000 টাকা দিলে পাবেন, 1000 টাকা দিলে পাবেন, 5000 টাকা দিলে পাবেন, শুধু তাৎক্ষণিকভাবে আমাকে ফোন করবেন 01844522625 এই নাম্বারে, এবং ওই অফিসারের নাম এবং কোন ব্রাঞ্চ থেকে আপনি এই লেনদেন করেছেন আপনি আমাকে দিবেন। এবং আমি সেটাও কিন্তু বলি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের টাকা রেখে টাকা পান নাই, নিয়মিত বীমা চালিয়েছেন, কে টাকা পায় নাই এরকম একটা প্রমাণ যদি দিতে পারেন, পতেঙ্গা জোনাল অফিসে এসে নগদই 10,000 টাকা আগে পুরস্কার নেবেন, তারপরে আপনার গ্রাহকের টাকা আমরা দ্বিগুণ টাকা দেব। এটাই হচ্ছে national life insurance. National life ইন্স্যুরেন্সের যিনি সিইও জনাব কাজিমুদ্দিন স্যার, তিনি আমরা আগে বলতাম তিনি ন্যাশনাল লাইফের সিইও, একজন সেরা সিইও। আমরা কিন্তু এখন বলছি ন্যাশনাল লাইফের সিইও এশিয়া বিখ্যাত সিইও, সেরা সিইও, যার দুর্বার নেতৃত্বে, দুর্বার গতিতে, যার বলিষ্ঠ নেতৃত্বে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। এবং আমরা সম্মানিত বীমা গ্রাহকের কাছে এই মুহূর্তে চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ। আপনারা দেখলেন যে আমরা সম্মানিত বীমা গ্রাহককে এই মুহূর্তে চেকটি হস্তান্তর করছি, এবং অপেক্ষায় থাকুন, এই ভিডিওর পরে আবার নেক্সট ভিডিও আসছে, আপনারা দেখবেন আমি হয়তো কোনো এক জায়গা থেকে আবারও ভিডিও করে আপনাদের জন্য পাঠিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি চট্টগ্রাম পতেঙ্গা জোন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।